ডাকা, স্মরণ করা। আল্লাহকে সন্তুষ্ট করার একটি বড় মাধ্যম হচ্ছে আল্লাহকে ডাকা, জিকির আজকার করা, তাসবিহ তাহলিল করা। এর মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করা যায়, এর মাধ্যমে জান্নাত লাভ করা যায়। এ মর্মে আল্লাহ তাআলা আমাদের নবীকে আদেশ করেন, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, আপনি আল্লাহ তাআলাকে বেশি বেশি ডাকুন। ওয়াসাব্বিহু বুকরাতান ওয়া আসীলা, আপনি সকাল সন্ধ্যায় আল্লাহর তাসবিহ তাহলিল করুন, আল্লাহর পবিত্রতা বর্ণনা করুন। আল্লাহ তাআলা অন্যত্রে বলেন, ওয়াজকুরুল্লাহ কাসীরা, তোমরা আল্লাহকে বেশি বেশি ডাকো, তাহলে তোমরা সফলতা অর্জন করবে। অত্র আয়াতে আল্লাহ তাআলা বেশি বেশি ডাকলে তার পরিণতিতে সফলতার কথা বলেছেন। আমরা আল্লাহকে ডেকে জিকির আজকার করে সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালেমাতানে, দুইটি শব্দ, খাফিফাতানে আলাল লিসানে, যা মুখে খুব হালকা, সাকিলাতানে ফিল মিজানে, দাঁড়ি পাল্লায় তার ওজন খুব বেশি, হাবিবাতানে ইলার রহমানে, যা আল্লাহর নিকটে অতীব প্রিয়, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা যদি এই তাসবিহ দুইটি নিয়মিত পাঠ করি, তাহলে আমরা বিচারের মাঠে নেকির পাল্লাকে ভারী করতে পারবো। এই বাক্য দুটির বিনিময়ে বিচারের কাঠগড়াতে নেকির পাল্লা ভারী হবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি বলতে চাই আমার নিকটে অতীব প্রিয় যেই জগতের ওপরে সূর্য উঠে তার চেয়ে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই কালেমাগুলি বলা। আল্লাহর নবী বলেন, সারা পৃথিবীর চেয়ে আমার নিকটে এই বাক্যগুলি তাসবিহ হিসাবে, জিকির হিসাবে বলা আমার নিকটে অতীব প্রিয়। সুবহানাল্লাহে, আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করি, আলহামদুলিল্লাহে, আল্লাহ তাআলার প্রশংসা করি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি সবচেয়ে বড়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাইয়াকুলু মিআ মাররা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যে ব্যক্তি 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলতে পারবে, অর্থ আমি আল্লাহর প্রশংসা সহকারে পবিত্রতা বর্ণনা করছি। আল্লাহর নবী বলেন, হত্যাত খাতায়াহু ওয়াইন কানাত মেসলা জাবাদিল বাহার, সাগরের ফেনা সমপরিমাণ তার পাপ হলেও এই 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলার বিনিময়ে তার পাপকে ক্ষমা করা হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই তাসবিহ দ্বারা বুঝতে পারছি যে আল্লাহকে আমরা সন্তুষ্ট করতে পারবো এবং আমাদের পাপ বেশি হতে হতে যদি সাগরের ফেনা সমপরিমাণ হয়, অর্থাৎ প্রচুর পরিমাণে যদি পাপ হয়, আর এই তাসবিহ যদি আমরা বলতে পারি, তাহলে আমাদের সব পাপ ক্ষমা হবে।